আর মিছিল করতে হবে না এই আজকে আমি যে মিছিল করলাম কোথায় কার সাহস ছিল কোথায় মুরদ মানুষ নিজে কথা বলবে না আর এইভাবেই টেলিভিশন চ্যানেলগুলো যারা যুদ্ধ জিগির তুলছিল যারা মিথ্যে কথা বলছিল তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছিল আর অথচ দেখা গেল যে সোশ্যাল মিডিয়া সাইট যে পোর্টাল ওয়ারের মতো যারা প্রশ্ন তুলছিল তাই বন্ধ করে দেওয়া হলো আমাদের মোদি সরকার হোক বা দিদির সরকার হোক তারা প্রশ্নকে ভয় পায় অন্য কথা বলা হবে না বিরোধী যদি কথা না থাকে আমাদের বিদেশ সচিব কি বলেছেন পাকিস্তানকে শিখতে হবে যে বিরোধী কণ্ঠস্বর থাকা মানে হচ্ছে আমাদের প্রশ্ন করার সুযোগ থাকা মানে হচ্ছে আমাদের দেশে গণতন্ত্র আছে আমরা দেশটাকে পাকিস্তান করতে চাই না বিদেশ সচিব এখানে হচ্ছে এখানে হচ্ছে দুর্ভাগ্য প্রধানমন্ত্রীর প্রথমে উচিত ছিল ওই ট্রোল ব্রিগেড দক্ষিণপন্থী যারা আছে হিন্দুত্ব যারা বাদী আছে তাদেরকে প্রথমে সমালোচনা করা কারণ নেভাল অফিসারের বিধবাকে অপমান করলে আর বিদেশ সচিবের অ্যাকাউন্ট বন্ধ করিতে হলো টুইটারের তার মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে এরা সুযোগ পেলেই আর এস এস দক্ষিণপন্থীরা এবং মুসলমান সাম্প্রদায়িক হবে সাম্প্রদায়িক শক্তি দেখবে প্রথম সুযোগ পেলেই মহিলাদের উপর আক্রমণ করে এবং প্রধানমন্ত্রী হচ্ছিল ক্ষমা চাওয়া এবং আমাদের আইএফএস আইএস অ্যাসোসিয়েশনের উচিত এটা নিয়ে দক্ষিণপন্থীদের বিরুদ্ধে মুখ খোলা নালে কালকে যে কাউকে আক্রমণ করে মুখ খোলা শুধু এক স্যান্ডেলে করলে হবে আমরা শুনতে চাই তাদের প্রতিবাদ তার সরকারের কাছে একটা বলুক অন্তত যে শাসক দল কেন করছে

এখন নতুন দেশপ্রেমের পাঠ শেখাচ্ছে দেশপ্রেম মানে দেশের মানুষ তার প্রতি ভালোবাসা এবং সেটা জাত পাঠ ধর্ম বর্ণ ভাষা প্রদেশ নির্বিশেষে এখন তো প্রধানমন্ত্রী বলছেন ঐক্যবদ্ধ হয়ে উঠতে হবে একটা সময় এমন শব্দ হলো ঐক্যটাই হচ্ছে খুব ঘৃণা শব্দ ঐক্য বিরোধী শক্তি মাথা চারা দিয়ে উঠেছে সাম্রাজ্যবাদ হোক সন্ত্রাসবাদ হোক সাম্প্রদায়িকতা শক্তি হোক প্রতিবেশী দেশ হোক তারা এই অনেককে সুযোগ দেয় আমাদের দেশের বিদেশ সচিব বললেন ঘটনার উদ্দেশ্য ছিল পাক ওখানে খুন করার পরে যাতে গোটা দেশব্যাপী সাম্প্রদায়িক হানাহানি শুরু হয় তাহলে ওদের উদ্দেশ্য ছিল হানাহানি করা তাহলে আমাদের রাজ্যে হোক আমাদের দেশে হোক নকল দেশের প্রেমে ঝান্ডা করে হোক ধর্ম উন্নয়নের তৈরি করে হোক হিন্দুত্বের পরিচয় দিয়ে হোক যারা মানুষকে ভাগ করতে চাইছে চাইলো তারা কাদের এজেন্ডা নিয়ে যাচ্ছে আমাদের দেশ দেশের শক্তি হচ্ছে দেশের মানুষ জাত পাত ধর্ম বর্ণ লিঙ্গ প্রদেশ নির্বিশেষে তাদের এক কাঠটা হতে হবে ওই শত্রু আক্রমণ হোক আর দেশের ভেতরে শত্রু হোক তার বিরুদ্ধে লড়ার এছাড়া অন্য বিকল্প নেই দুই অনেকে বললেন শান্তি কেন শান্তির কথা বলা যাবে না ছোট ঐক্যের কথা বলা যাবে না একতার কথা বলা যাবে না ছোটবেলো থেকে শিখেছে মুখস্থ করেছে একতাই বল আর এখন বলছে অনেক কথা হচ্ছে শান্তির কথা বলা যাবে না অদ্ভুত কথা সবাই গৌতম বুদ্ধের ধরণে বুদ্ধ পূর্ণিমা কালকে পালন করা হলো

ছর চাইছি না আর শান্তি কেন কারণ যে খেতে খাওয়া মানুষ যে রুটি রুটি জন্য দিন খায় দিন মজুর ক্ষেত মজুর কৃষক বেকার যুব তার কারু কোনো দাবি কোন সমস্যা কোন বিষয় উত্থাপিত হয় না যদি অশান্তি গ্রাস করে ঘাত্রীঘাতি দাঙ্গা হোক আর যুদ্ধ হোক আর সন্ত্রাসবাদ হোক আর এখন এ কথা বলতে ভুলে যাচ্ছে আজকে যে সন্ত্রাসবাদ আমাদের উপরে হামলা করলো দেশে বারবার হামলা করছে সেই সন্ত্রাসবাদ রোখার কথা বলেই তো মোদী সরকার এসছিলেন সন্ত্রাসবাদ রোখার দায়িত্ব হচ্ছে দেশের সরকারের টেলিভিশন চ্যানেলের না টেলিভিশন চ্যানেলের তো টিআরপি দরকার সে দাঙ্গা হোক খুন হোক এই কালকে দেখলেন আজকে দেখলেন একটা আত্মহত্যা হোক কোন একটা গুজব হোক কোন একটা কেচ্ছা কাহিনী হোক তাকে নিয়ে নেমে পড়বে তার কাছে সব সমান আমাদের কাছে না সবচেয়ে অপমান হচ্ছে দেশের মহিলাদের করে দিচ্ছে আপনারা শুনলেন নেমে বিশেষ ফিরে তার বিরুদ্ধে কি রকম এই

বাণিজ্য বন্ধ করে যারা এখন এমন লড়কে পাকিস্তান করছিল প্রায় সব দখল করে দেখতেন একই রকম যুদ্ধবাদ পাকিস্তানিরাও ওখানকার সেনা ওখানকার আইএসআই আর তাই অন্তস মিডিয়া চ্যানেল গুলো পাকিস্তানের তারপরে আমাদের দিল্লি দখল করে নিয়েছিল ইমেজ তাহলে আমি যদি সন্ত্রাসবাদের বিরুদ্ধে হই যে কোনো সন্ত্রাসের বিরুদ্ধে যে কোনো ম্যানিফেস্টেশন ম্যানিফেস্টে সন্ত্রাস মানবতার বিরুদ্ধে তার বিরুদ্ধে হবে আর যারা এখানে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন ওয়ার অন এটা ওয়ার অন টের ছিল ওই জম্মু সীমানায় রোজ পাঞ্চ রোজারের সীমানায় উরমপুরের সীমানায়

হচ্ছে আমরা তো চাই দেশের সুরক্ষা আর দেশের সুরক্ষা মানে দেশের মানুষের সুরক্ষা সরকারে কোনো বাহাদুরই নেই আমাদের সেবা বাহিনী আমাদের আধা সেনা যারা তাদের ভূমিকা পালন করেছেন গরিবের জন্য luta পালন করেছেন সরকার কাবসে সিদ্ধান্ত নিতে হয়েছে তাইলে সরকার ওই পজিশন নিয়ে নেজে যাতে আমরা ওখানকার সেনা ওদের ঘাঁটি যেটা আছে সন্ত্রাসবাদীদের তাতে আক্রমণ করব এই সিদ্ধান্ত সরকার নিয়েছে কিন্তু সরকার সিদ্ধান্ত নেওয়ার আগে হয়ে যাবেন না এদেশের সব দল মিলে বলেছে সন্ত্রাসবাদী হামলা পাহালগাঁও হামলায় যারা আসামি যারা সন্ত্রাসবাদী তাদেরকে ধরতে হবে তাদেরকে বিচারে আনতে হবে এ প্রশ্ন থাকবে না সব সময় থাকবে আমরা কখনোই চাইনি দাঙ্গার সুযোগে সন্ত্রাসের সুযোগে যুদ্ধের সুযোগে নিরীয় সাধারণ মানুষ তার জীবন তার মানব রাজা রাজা যুদ্ধ হয় হুলু যায় তাহলে আমরা যারা সাধারণ মানুষকে নিয়ে কারবার কেরেখা মানুষের যারা আমি শেয়ার দেখছি না তাদেরকে আমাদের শান্তির কথা বলতে হয় আর এখন দাঁড়িয়ে আমাদের দেশের বিদেশ নীতি সংকটে পড়েছে কংগ্রেসের সরকার হোক বিজেপির সরকার হোক বাজপেয় সরকার হোক ইন্দিরা সরকার হোক তখন থেকে আমরা বলে আসছি ভারত এবং পাকিস্তানের মধ্যে তার বিষয় দ্বিপাক্ষিক বিষয় হিমাচল প্রদেশের সিমলা হয়েছিল তৃতীয় কোনো দেশে হয়নি আজকে দাঁড়িয়ে পাকিস্তান সব সময় চাইছিল সিমলা চুক্তি থেকে বেরিয়ে আসবো পাকিস্তান সব সময় চাইছিল কাশ্মীর সমস্যা যাতে আন্তর্জাতিক সমস্যা হিসেবে গণ্য হয়

দুই বিদেশ মন্ত্রী আলোচনা করতে পারেন দুই রাষ্ট্রপতি আলোচনা করতে পারেন তার জন্য কেন কোন তৃতীয় মুরব্ব দরকার হবে কারণ একটা ব্যাপার আমরা চাই আমাদের এখানে শান্তি থাক আমরা চাই উপমহাদেশে শান্তি থাক আমরা চাই আমাদের উপমহাদেশে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ যাতে বন্ধ হয় আমরা পশ্চিম এশিয়া থেকে অভিজ্ঞতা বুঝেছি সন্ত্রাসবাদকে ব্যবহার করে সাম্রাজ্যবাদ আমরা আফগানিস্তানের ইতিহাস জানি এই সন্ত্রাসবাদের মূল কোথায় আর সেখান থেকে দাঁড়িয়ে তারা এই দক্ষিণ উপহার দক্ষিণ এশিয়াকেও তারা ওই পশ্চিম এশিয়ার মতো ওয়ার থিয়েটার করতে চায় আমরা পশ্চিম এশিয়ার মতো আমাদের দক্ষিণ এশিয়াকে এই থিয়েটারে পরিণত করতে দেব না এই শপথ আমাদের নিতে হবে আর সেজন্যই দাঁড়িয়ে তার জন্য সাধারণ মানুষকে খেতে খাওয়া মানুষকে জনমত নির্বিশেষে সবাইকে একটা একটা করতে হবে আমি গর্বিত আজকে দশটি প্রতি দল এক আমরা এখানে মিছিল করেছি কালকে কিছু মানুষ মিছিল করতে গিয়েছিলেন তার উপর আক্রমণ করেছে ঘ কলকাতার বুকে কখন ভাড়া যায় পশ্চিমবঙ্গের বুকে এই এখান থেকে কয়েক মিটার দূরে তাহলে অধিকার থাকবে না অথচ এই যুদ্ধের এই ধান্দার সুযোগ নিয়ে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে প্রতিদিন আক্রান্ত হচ্ছে হচ্ছে অন্যটা হচ্ছে মুম্বাইতে হচ্ছে তারপরে আমরা কথা বলবো না আমরা চাই দেশের সরকার আমাদের যারা ইন্টারনাল মাইগ্রেন্ট এই দেশের এই রাজ্যের মানুষ অন্য রাজ্যের মানুষ এখানে গিয়েছে তাদেরও নিরাপত্তা দায় এবং দায়িত্ব সংবিধান অনুযায়ী তাদের উপরে পড়ে এবং সেটা দায়িত্ব পালন করবেন